আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tamil Construction-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আমার এখানে গেট বিমের ঢালাই হবে আগামীকাল। তো তার আগে কিছু কাজ অবশ্যই করণীয় আছে। তো প্রথম একটা গেট বিমের সর্বপ্রথম যে কাজটা করতে হবে গেট বিমের সময়, সেই কাজটা আপনাদের অবশ্যই লক্ষণীয়। যে অনেকেই কিন্তু কি করে যে এই যে এই রিংটা দেয় না, এই যে এই রিংটা দেয় না। অবশ্যই গেট বিমে এই রিংটা আপনার, যেহেতু এটা পনেরো ইঞ্চি যদি ঢালাই হয় তাহলে এখান থেকে এই পর্যন্ত পনেরো ইঞ্চি গ্যাপের মধ্যে যদি কোনো রিং না থাকে তাহলে অবশ্যই এই জায়গাটা দুর্বল হবে। তো অবশ্যই এই টাই রিংটা দিবেন, কলামের মানটা ভালো হবে এবং গেট বিমটাও ভালো হবে এবং লোডটা শক্তিশালী হবে, অনেক কিছু মানে সব দিক দিয়ে ভালো হবে। তো অবশ্যই ভিউয়ার্স এই রিংটা দেওয়ার চেষ্টা করবেন, অবশ্যই দিবেন, কারণ বিশেষ করে গ্রাম্য অঞ্চলের মিস্ত্রিরা এটা দেয় না, তো অবশ্যই এটা দিবেন। তো ভিউয়ার্স, বিল্ডিং সংক্রান্ত যে কোনো প্রয়োজনে এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।